পরীক্ষা ভালো ফলাফল করার কোনো আমল আছে কিনা এরপরে প্রশ্ন হলো আমাদের এলাকায় ঘেরে মাছ চাষের প্রচলন আছে মাছ চাষিরা যখন কাছে মাছ বিক্রি করতে যান তখন পরিমাণ মাছ বিক্রি করেন যে পরিমাণ মাছ বিক্রি করার টাকা পান ওজনে তার চাইতে অতিরিক্ত দিতে হয় এটা আমাদের সমাজে নিয়ম হয়ে গেছে শরীরের দৃষ্টিকোণ থেকে এটা যায় আছে কিনা ভাইরা আমার এটা আমি আজকে খেতে বসেও শুনেছি যে যে এই নাকি আপনাদের এলাকায় আছে আড়তে যখন একজন একজন কৃষক প্রচলন চাষী মাছ চাষ করেছেন তিনি যখন মাছ বিক্রি করতে গেছেন তখন এক কেজি মাছ বিক্রি করতে গেলে এক কেজি দুইশো গ্রাম বা এক কেজি দেড়শো গ্রাম অতিরিক্ত মাছ নাকি দেওয়া লাগে এই নিয়ম কি আছে আসলে কত একশো গ্রাম অতিরিক্ত দিতে হয় পরিপূর্ণভাবে না যায় ভাইয়েরা কানখাড়া করে শুনে রাখেন এই টাকা আপনাদের জন্য হালাল হবে না এই টাকা আপনাদের জন্য হালাল হবে না কেন হালাল হবে না কারণ নবী করিম সাল্লাহ বলেছেন হাদিস তুমি তোমার মুসলিম ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু নাও কিসের বিনিময়ে নিলা সেই বিনিময়টা তোমাকে ক্লিয়ার করতে হবে আপনি এক কেজি মাছের টাকা দিয়েছেন এক কেজি মাছ নিয়েছেন এখানে বিনিময় ক্লিয়ার যে টাকা দিয়েছেন দুইশো দুইশো টাকার মাছ নিয়েছেন এই যে অতিরিক্ত কিছু নিয়ে নিলেন আপনি কোষ করে কিছু নিয়ে নিলেন একটা কিছু হাত দিয়ে তুলে নিলেন অথবা একশো গ্রাম ফিক্স করে অতিরিক্ত নিলেন পাঁচ কেজি মাছ বিক্রি করেছেন চাশি সেখান থেকে পাঁচশো গ্রাম আপনাকে অতিরিক্ত দিতে হয়েছে এইটা এই যে মাছটা নিলেন এটার মূল্য তো আপনি পরিশোধ করেন নাই তাহলে ফাবি মাতা প্রশ্নের জবাব আপনি দিতে পারছেন না বিধায় এটা পরিষ্কার হারাম এখন এই আড়তদার এই আড়তদার যদি মাহফিলে টাকা দিয়ে দেয় লাখ লাখ টাকা তারপরে ওটা হালাল হবে না এই আড়তদার যদি মসজিদ মাদ্রাসে হাজার হাজার টাকা দেয় তবুও সেটা হালাল হবে না এ আরদার যদি হজমরা করে তবু এটা হালাল হবে না এ আরদদার যদি ইসলামের জন্য অনেক টাকা পয়সা দেয় তারপরও তার এই টাকা হালাল হবে না আরদার ভাইদেরকে বলছি আল্লাহকে ভয় করুন সেই দিনকে ভয় করুন যেদিন আপনার এই পাঁচশো গ্রাম মাছের জবাব দিতে হবে বিনিময় দিতে হবে কষ্ট করে যে আমল করবেন সে আমলের সওয়াব ওই চাষিকে মাছ বিক্রেতাকে দিয়ে তারপরে আপনাকে সামনে অগ্রসর হইতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাদরুনা মানিল মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহাবায়ে کرام বলেছেন আল মুফলিসু ফিনা মাল্লা দিনার আলাহু আলা দিরহামা হে আল্লাহর রাসূল আমাদের মধ্যে সবচেয়ে বড় ভিখারি হলো সে যার টাকা পয়সা নাই নবীজি বলেন না সেই ভিখারির কথা বলি নাই সবচেয়ে বড় ভিখারি সে যে দুনিয়াতে হজমরা ওমরা করেছে নেকামল করেছে কোরআন তেলত করেছে দান সাদেকা করেছে তাজবি তালিল করেছে নফল রোজা রাখছে নফল নামাজ পড়ছে ওয়াজ মাহফিলে গেছে ওয়াজ মাহফিল শুনছে মাহফিলে টাকা দিছে মাদ্রাসায় টাকা দিছে অনেক ভালো ভালো কাজ করছে টুপি লাগাইছে দাই লাগাইছে জুব্বা লাগাইছে সবই ঠিক ছিল কিন্তু সে মানুষের হক মেরেছে নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে তার এই সমস্ত আমল নিয়ে সে যখন জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হবে তখন তার সামনে তার ওই পাওনাদার মাছওয়ালা এসে বলবে ভাই তোমার কাছে প্রতিদিন পাঁচ কেজি দশ কেজি করে মাছ বিক্রি করতে গেছি দশ কেজির টাকা পরিশোধ করছো মুট করে অতিরিক্ত মাছ যে নিছো বা কেজিতে একশো গ্রাম করে যে অতিরিক্ত তুমি নিয়েছো সেইটার বিনিময় তো আমি দুনিয়াতে পাই নাই দুনিয়াতে নেওয়ার সিস্টেমও ছিল না জলোমের সিস্টেম কৃষক এবং ভোক্তার মাঝে মধ্যস্ত্বভোগীরা ধ্বংস করে দিয়েছে সমাজকে এবং অধিক মুনাফা করিরা তারাই হারাম কামাই করেছে সেদিন ওই নেকামল নিয়ে যাওয়ার পরও আপনার সওয়াব তাকে দিয়ে তারপর আপনাকে জাহান নামে যেতে হবে ওই যে নেকামল করেছেন এগুলো সবাব দিয়ে দিতে হবে নবী সাল্লাম বলেছেন এই ব্যক্তি হলো আসল ভিখারি এই ব্যক্তি হলো আসল হতভাগা কপাল পড়া আল্লাহ তালা আমাদের সবাইকে সেই হতভাগ্য থেকে বেঁচে থাকার টফিক দান করুন সাতক্ষীরা জেলার আড়তদার ভাইয়েরা যারা আমাদের মাছ চাষী ভাইদের কাছ থেকে মাছ কিনে থাকেন আমি আপনাদেরকে করজল করে আল্লাহর জন্য আপনাদের ভাই হিসেবে অনুরোধ করি আল্লাহর জন্য হারামকে বর্জন করুন এটা বর্জন করার জন্য বুকে সাহস দরকার হয় ওই মাছ বিক্রেতা মাছ চাষী ভাইয়ের একশো গ্রাম মাছ না নিলে আপনি মরে যাবেন না আপনি মরে যাবেন না কিন্তু এই একশো গ্রাম মাছের কারণে আপনার উপার্জনটা হারাম হচ্ছে অনেক ব্যবসায়ী ভাইরা জানেন না আমরা তাদেরকে আল্লাহর ভয় আল্লাহর সতর্ক এটা তাদেরকে এটার মাধ্যমে তাদেরকে সংশোধন হওয়ার আহ্বান করছি ঠিক একই কাজ এলাকার দিকে হয় আমের সময় আম বিক্রি করার সময় দশ কেজি আম বিক্রি করা হলো বিশ কেজি আম হলো এক মন আম বিক্রি করা হলো যারা কিনছে তারা অতিরিক্ত নেয় যদি বলেন যে এখানে রিস্ক ম্যানেজমেন্টের ব্যাপার আছে বা রিস্ক মিনিমাইজের ব্যাপার আছে যে আমি অতিরিক্ত নিলাম কেন কিছু মাছ নষ্ট হবে কিছু আম নষ্ট হবে তো ওইটার দায় আমার ওইটা বিক্রেতার না বিক্রেতা আমার কাছে বিক্রি করে ফেলেছে তার দায় শেষ এরপর এটা যদি নষ্ট হয় পচে গলে তার দায় ক্রেতা হিসাবে আমার ওইটা বিক্রেতার না আপনি যে একশো গ্রাম অতিরিক্ত নিচ্ছেন ঢাকায় যখন মাছ বিক্রি করেন তখন কি ক্রেতাকে একশো গ্রাম বাড়ায় দেন তাহলে একশো গ্রাম কই যায় নিজের পকেটে ঠিক না বে ঠিক হারাম এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নাই কমন সেন্স হলেই যথেষ্ট এখন কোন আড়তদার ভাই বলবেন সব আড়তদারে তো এই কাম করে আমি একলা এটা করলে কি টিকবো আপনি একা করেন কেউ যদি শত্রুতা করে আল্লাহর জন্য সেই শত্রুতা সহ্য করেন তাদেরকে বুঝান যে ভাই আমি হারাম খাইতে পারি না আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন হুজুর তো চলে আসছে না আমি বেশি বলবো না শেষ করব করবো কাপাই দিবেন আল্লাহ ইনশাল্লাহ আমি আর দু চারটা উত্তর দিয়ে শেষ করি পরীক্ষা ভালো ফলাফল করার কোন আমল আছে কিনা এই প্রশ্ন ফাঁকিবাজ ছাত্রদের ভালো ছাত্র কখনো এই প্রশ্ন দেয় না সচরাচর ফাকিবাজ ছাত্রের প্রশ্ন কিভাবে বুঝলাম কারণ আপনি দেখবেন আমাদের সমাজে পোলাপান যেগুলো সারাদিন আড্ডাবাজি করে বেড়ায় মোবাইল টিভা টিভি করে বেড়ায় সময় পড়ালেখা করে না সারা বছর ক্লাসের খোঁজখবর নাই এরা পরীক্ষার আগে কলম নিয়ে বলে হুজুর এটা পড়ে দেন অনেক জায়গায় যায় তারা পরীক্ষা ভালোর জন্য দেখেন পরীক্ষা ভালো হওয়ার আমল হলো বেশি বেশি পড়ালেখা করা পরীক্ষা ভালো হওয়ার আমল কি ভাই বেশি বেশি পড়ালেখা করা আপনি বেশি বেশি পড়ালেখা করবেন পরীক্ষা আল্লাহ ভালো করবেন হ্যাঁ এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার পরীক্ষা সহজ করে দেন আল্লাহ আপনার পরীক্ষা প্রশ্নের উত্তর দেওয়ার তফিক দান করেন আমার স্মৃতিশক্তি মেধা শক্তি বাড়ায় দেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দানসা দেখা করতে পারেন এর বাইরে আলাদা কোনো আমল আমার জানা নাই যে স্পেসিফিক কোনো আমল এটা করলে পরীক্ষা আপনার অটোমেটিক সহজ হবে আপনি সারা বছর ফাঁকি ঝুঁকি দেন ক্লাস না করেন দুই নম্বরই করেন আড্ডাবাজি করেন গুড়াগুড়ি করেন আর ওই দোয়া পড়বেন আর পরীক্ষার হলে যাবেন পটাপট সব লেখা হয়ে যাবে এরকম দোয়া আমার জানা নাই ভাই অতএব পরীক্ষার হলে ভালো লেখার জন্য ভালো পরিশ্রম করতে হবে পাশাপাশি আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ তারা সহজ করবেন ইনশাআল্লাহ আল্লাহ